গতকালকে লক্ষ্মীপুরে
লক্ষ্মীপুরের মিলিনিয়াম হাসপাতালে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে ভাঙচুর ও চিকিৎসক স্টাফদের উপর হামলার প্রতিবাদে রামগঞ্জে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
যে সারা বাংলাদেশে আমরা প্রাইভেট সেক্টরে সেবাদান বন্ধ করে দেব ইনশাআল্লাহ। আমরা প্রশাসনকে বলতে চাই, এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যদি আবারও ঘটে, আমরা সারা দেশে, শুধুমাত্র রামগঞ্জ নয়, লক্ষ্মীপুরে নয়, সারা দেশের প্রাইভেট সেক্টরকে ধ্বংস করার জন্য এই ধরনের নীল নকশা করা হচ্ছে আমরা মনে করি।
শনিবার সকালে রামগঞ্জ পৌরসভার সামনে এই কর্মসূচির আয়োজন করে বাংলাদেশ প্রাইভেট হাসপাতাল Clinic and Diagnostic Owners Association Ramganj উপজেলা শাখা। বাংলাদেশ প্রাইভেট হাসপাতাল Clinic and Diagnostic Owners Association Ramganj উপজেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি নাজমুল হাসান পাটোয়ারির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মিজান ভূঁইয়ার সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন সংগঠনের নেতৃবৃন্দ।
কোনো ডাক্তার, কোনো প্রতিষ্ঠান, কোনো স্টাফ চায় না যে একটা রোগীর দুর্ঘটনা ঘটুক। যদি ঘটে যায়, আমি আবারও বলবো যে সেটা আইনি ব্যবস্থা আছে, সেটা প্রশাসনিক ব্যবস্থা আছে। আমরা কেউ কোনো প্রতিষ্ঠানে না জেনে না শুনে কারো প্ররোচনায় পড়ে আমরা কোনো প্রতিষ্ঠানে আঘাত করব না।
মানববন্ধনে সংগঠনের সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান বলেন, চিকিৎসক ও কর্মীদের উপর হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এভাবে ভাঙচুর করলে স্বাস্থ্যসেবা ব্যাহত হবে।
এবং আইনি প্রক্রিয়াভাবে সেটা সমাধান করার চেষ্টা করবেন, কিন্তু অতর্কিতভাবে বিভিন্ন মানুষের মাধ্যমে, রাস্তার মানুষের মাধ্যমে আমাদেরকে এভাবে আসে আক্রমণ করা, এটা আমাদের কর্মস্থলে একটা ব্যাঘাত সৃষ্টি করে। আমরা কর্মস্থলে নিরাপত্তা চাই, আমরা কর্মস্থলে নিরাপত্তা চাই।
অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ জসিমউদ্দিন বলেন, আমরা কর্মক্ষেত্রে নিরাপত্তা চাই, দোষীদের দ্রুত আইনের আওতায় আনতে হবে।
মালিক এবং স্টাফদের কর্মের নিরাপত্তা নিশ্চিত করতে হবে প্রশাসনের কাছে, এটা আমাদের আকুল আবেদন।
সংগঠনের সাধারণ সম্পাদক মিজান ভূঁইয়া বলেন, স্বাস্থ্যসেবাকে বাঁচাতে হলে চিকিৎসক স্টাফদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
কারণ কোনো হসপিটালই চায় না যে একটা দুর্ঘটনা ঘটুক, কারণ পাগলও নিজের ভালোটা বোঝে। হসপিটাল চিন্তা করে যে এই রুগীটা যদি আমি ভালো সার্ভিস দেই, এই রুগীটা যদি ভালো হয়, তাহলে এই রুগীটার কারণে রুগীর সাথে যে আত্মীয় স্বজন এসেছে, রুগীর যে পরিচিত লোকজন আছে, সবাই অবশ্যই এই প্রতিষ্ঠানমুখী হবে।
অ্যাসোসিয়েশনের সভাপতি নাজমুল হাসান পাটোয়ারি বলেন, রোগীর মৃত্যুতে উত্তেজনা হতে পারে, কিন্তু ডাক্তার ও স্টাফদের উপর হামলা অমানবিক কাজ।
থেকে শুরু করে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সর্বপর্যায়ের জনগণের উদ্দেশ্যে আমরা বলতে চাই, এই ধরনের কোনো ন্যাক্কারজনক ঘটনা যদি রামগঞ্জে ঘটে থাকে অথবা কোনো প্রতিষ্ঠানের যদি এই ধরনের কোনো দুর্বলতা থেকে থাকে, আমরা বলবো আপনারা আমাদের হসপিটাল মালিক সমিতি রয়েছে, হসপিটাল ডায়াগনস্টিক অ্যাসোসিয়েশন রয়েছে, তাদেরকে আপনারা জানাবেন। আমরা যদি যথাযথ ব্যবস্থা করতে না পারি, প্রশাসন যদি যথাযথ ব্যবস্থা করতে না পারে, তাহলে আমরা বলবো সেটার বিচার জনগণ করবে, অসুবিধা নাই।
এছাড়া মানববন্ধনে উপস্থিত ছিলেন আল ফারুক, দুলাল কৃষ্ণ দাস, বাবর চৌধুরী, মানিক দাস, সুমন হোসেন, মামুন হোসেন সহ বিভিন্ন হাসপাতালের মালিক ও কর্মচারীরা।